এই যে আফামনিরা, আপনারা যারা শীতকে লাভ you love you বলতেন তারা কোথায়? আমার সাদা মনে একটাই প্রশ্ন, এত যে শীতরে ভালোবাসেন, এখন শীতের মধ্যে কি গোসল করেন নাকি শুধু শরীরের মধ্যে স্প্রে দিয়ে ঘোরাঘুরি করেন? আপনাদের মতো শীত লাভারদের জন্য আজকে আমাদের এই দশা। আমি কিন্তু যত শীতই হোক গোসল ছাড়া কিন্তু আমি মোটেই থাকতে পারি না। 2 দিন ধরে গাইস ঠান্ডা বরফ পানি দিয়ে গোসল করতেছি। সকালে উঠেই চিন্তা করি আজকে আর গোসল করব না, কারণ আজকে অনেক অনেক ঠান্ডা পড়ছে। কিন্তু তারপরে যখন 2টা 2:30 3টা বাজে যায় তখনই আমার মনে হয় গোসল ছাড়া আমি মোটেই থাকতে পারবো না।
ঠিকই তুত্তুর তুত্তুর করে গোসল করতে চলে যায় আর গোসল করে বের হয়ে আসে। আর এত এত শীত লাগে, তারপর লেপের মধ্যে ঢুকে
যাই হোক, যত শীতই থাক আমাকে কিন্তু শীত কাবু করতে পারে নাই। আমি কিন্তু আজকে শীতের মধ্যে সন্ধ্যাবেলা চলে গেছিলাম তালতলা। আর এই দেখেন কত মানুষের কত কত শীত, অথচ আমি একটা জিনিস পরে আসছি সেটার মধ্যে কোনো শীতই নেই।
কনকনে শীতে আমার মন চাইছে আইসক্রিম খাইতে।
আপনারা কি কখনো খেয়েছেন কনকনে শীতে আইসক্রিম? যদি কনকনে শীতে কখনোই আইসক্রিম খেয়ে না থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। কনকনে শীতের মধ্যে পলা আইসক্রিম খেতে কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তালতলা মার্কেটে সেই এই যে মোড়টা দেখতেছেন, এই মোড়টার মধ্যে এত সুন্দর সুন্দর ফুচকা বিক্রি করে। এই যে ছোট্ট ছোট্ট ফুচকাগুলোর মধ্যে বোম্বাই মরিচ দিয়ে ফুচকাগুলো বানায়, এত যে অসাধারণ মজা। যারা কখনো খান নাই তারা তো বুঝবেন না, কিন্তু যারা খান নাই তারা অবশ্যই খেয়ে ট্রাই করবেন। বোম্বাই মরিচের ফুচকা বা বোম্বাই মরিচের ঝালমুড়ি এগুলো যে কি পরিমাণ মজা। কিন্তু গাইস কিছুক্ষণ খাওয়ার পরে আমার জিহ্বার মধ্যে এমন একটা বোম্বাই মরিচ গেছে, পরে আমার এত পরিমাণ ঝাল লাগতেছিল আমি 2-3টা খেয়ে আর খেতেই পারি। আর এদিকে ফুচকা খেতে খেতে আমার চোখ পড়লো সেই আইসক্রিম ঘুরন্তির দিকে।
দেখেন কিভাবে তাকায় আছে আইসক্রিম গুলো আমার দিকে। আর এখানে যে চিকেন গুলো ছিল সেগুলো আমার দিকে তাকায় আছে।
চিকেন আমি আজকে তোমাকে খাবো না, কারণ আমার আজকে পেট ভরা, আমি আজকে আইসক্রিম খেতে আসছি। তালতলায় যে কখনো এসব আইটেম ট্রাই করে দেখিনি শুধু ফুচকা ছাড়া। এখানে যে নুডলস গুলো ছিল, এখানে যে এত পরিমাণ ভিড় ছিল, তো ভাবলাম যে আজকে ট্রাই করেই দেখবো এত কেন ভিড় থাকে। আর এখানে কিন্তু আপনারা এক প্লেট নুডলস পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে।
নুডলস খাওয়ার পর বুঝলাম নুডলস কেমন যেন একটু মিষ্টি মিষ্টি লাগে।
ভাই রে ভাই, নুডলস কি চিনি দিয়ে রান্না করেন নাকি আপনারা? আচ্ছা যাই হোক, এখন হচ্ছে স্যুপ ট্রাই করার পালা।
স্যুপে যে কত কিছু দিতেছিল, এগুলো যে কি মশলা টশলা আর কি কি দিয়ে দিয়ে আমাকে স্যুপটা দিয়ে দিল।
আফামনিরা যায় না, এখন কিন্তু আমি স্যুপ খেয়ে আপনাদেরকে বলবো স্যুপটা কেমন।
আর এখানে কিন্তু ইলিয়াস ভাইয়ের স্যুপ নুডলসের মেনু টাঙানো ছিল, কোনটার কি প্রাইস সেটাই দেওয়া ছিল। তালতলার মিডলে আপনারা পেয়ে যাবেন এই দোকানটা।
গাইস স্যুপ খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে আমি কি যেন খাইতেছি, মানে স্যুপের সাথে কি যেন মিক্স করে দিছে, একটু ভালো লাগে নাই গাইস, পুরা টাকাটাই জলে গেছে।
কিন্তু গাইস আমার সাদা মনে একটা প্রশ্ন যে এতগুলা মানুষ এই নুডলস বা স্যুপগুলো কিভাবে খায়? আসলে নুডলসটা মোটামুটি খাওয়ার যোগ্য, কিন্তু স্যুপটা একেবারে খেতে পারতেছিলাম না।
অনেকক্ষণ পরে সেই আইসক্রিমের সামনে চলে আসলাম। আজকে আইসক্রিম আমি খেয়েই ছাড়বো।
প্রতিবারই হাজার হাজার ব্লগাররা এই আইসক্রিমের দারুণ একটা রিভিউ দেয়, আর আমার লোল পরে
কখনোই এই আইসক্রিম আমার খাওয়া হয়ে ওঠে না, কারণ আমি একবার ব্লগে দেখেছিলাম এটা কিন্তু যমুনা ফিউচার পার্কের সামনে আইসক্রিমটা বিক্রি করে, তো যাওয়া হয়নি, খাওয়াও হয়নি।
লোকটাকে এনিয়ে বিনিয়ে অনেকক্ষণ করে জিজ্ঞেস করতেছিলাম, আচ্ছা আপনারা এই আইসক্রিমটা কি
তো লোকটা আমাকে বললো যে অনেক রকমের ফ্রুটস থাকে, দুধ থাকে, এখানে বলছে বিট থাকে। তো আমি বললাম বিট কি ফ্রুটস? তো গাইস বিসমিল্লাহ করে আইসক্রিমটা একটু মুখে দিয়েই দিলাম।
আইসক্রিম খাওয়ার পর আমার মুখের এই দশা।
রে ভাই, এর চেয়ে যদি আমি পলার আইসক্রিম খাইতাম তাও ভালো।
এই আইসক্রিমটার প্রাইস ছিল 50 টাকা এক বাটি।
কিছু কিছু ব্লগারদের রিভিউ দেখলে আসলেই রাগ ওঠে, এইরকম একটা বাজে আইসক্রিমের রিভিউ এত এত মজা করে দেওয়ার কি দরকার ছিল? এইসব ব্লগারদের রিভিউ দেখা আমার 50 টাকা জলে চলে গেল।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর জীবনে আপনার কাছ থেকে আইসক্রিম খাইতাম না।
মন পেট সব ভরিয়ে গেছে এই আইসক্রিম খাইয়া।
বাসা আসার সময় আম্মুর জন্য এক বাটি ফুচকা নিয়ে আসছিলাম বোম্বাই মরিচের। Thanks for watching, tata.